হ্যালো বন্ধুরা, কি হালচাল তোমাদের? দেখো ভাই, কোচ রাজবংশের পাঁচশত বছরের ইতিহাসে মহারাজ বিশ্বসিংহ থেকে মহারাজ জগদীপেন্দ্র নারায়ণ পর্যন্ত তেইশ জন রাজা এই রাজবংশের সিংহাসনে বসেছে। এই রাজাদের মধ্যে কেউ বীরত্ব সহকারে কোচ সাম্রাজ্যের আয়তন বিস্তারে ব্যস্ত ছিল, কেউ আবার যুদ্ধ করেছিল শক্তিশালী মুঘল ও ভুটিয়াদের বিরুদ্ধে। আবার কারো শাসনকালে কোচবিহার উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। এই রাজাদের মধ্যে বেশ কয়েকজন বীরত্ব ও প্রজা কল্যাণের দ্বারা ইতিহাসের পাতায় নিজেদের নাম স্বর্ণাক্ষরে লিখে গিয়েছেন। বন্ধুরা, কোচবিহারের ইতিহাসে এমনই এক মহান রাজা ছিলেন কোচবিহারের আঠারোতম মহারাজ নৃপেন্দ্র নারায়ণ ভূপবাহাদুর। তার শাসনকালে কোচবিহার আধুনিক রূপে সেজে ওঠে। এর সাথে কোচবিহারের বাৎসরিক আয় মাত্র তিন লক্ষ টাকা থেকে বৃদ্ধি পেয়ে এক ঝটকায় ছাব্বিশ লক্ষ টাকাতে পৌঁছে যায়। সেই সময় কোচবিহারের এই রাজা এতটাই প্রভাবশালী ব্যক্তি ছিলেন যে ভারতীয় উপমহাদ্বীপের পাঁচশোরও বেশি দেশীয় রাজ্যের মধ্যে একমাত্র কোচবিহারের রাজা নৃপেন্দ্র নারায়ণকেই ইংরেজরা দ্য মহারাজা উপাধি দিয়েছিলেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা কোচবিহার সম্পর্কে এমন কিছু জানতে পারবেন যা আপনারা আগে কখনো শোনেননি। বন্ধুরা, এই কাহিনীর শুরুয়াত হয়েছিল আজ থেকে একশো বাষট্টি বছর আগে, যখন কোচবিহারের সতেরোতম মহারাজ নরেন্দ্র নারায়ণ চার বছর শাসন কার্য পরিচালনার পর মাত্র বাইশ বছর বয়সেই পরলোক গমন করেন। মহারাজ নরেন্দ্র নারায়ণের চার রানীর মধ্যে মহারানী নিস্তারিণী দেবীর গর্ভে আনন্দময়ী, হরসুন্দরী দেবীর গর্ভে যতীন্দ্র নারায়ণ এবং মহারানী নিশিময়ীর গর্ভে নৃপেন্দ্র নারায়ণ জন্মগ্রহণ করেছিলেন। কোচ রাজবংশের প্রথা অনুসারে রাজার মৃত্যুর সাথে সাথেই নতুন রাজার রাজ্যাভিষেক হয়। মহারাজ নরেন্দ্র নারায়ণের মৃত্যুর পর সিংহাসনে কাকে বসানো হবে তা নিয়ে রাজপরিবারে তুমুল বিতর্কের সৃষ্টি হয়। এমন অবস্থায় রাজমাতা কামেশ্বরী ও বিন্দেশ্বরী দেবীর আদেশে শিশু মহারাজ নৃপেন্দ্র নারায়ণকেই কোচবিহারের আঠারোতম মহারাজ হিসেবে ঘোষণা করা হয়। রাজ্যাভিষেকের সময় মহারাজ নৃপেন্দ্র নারায়ণের বয়স ছিল মাত্র দশ মাস। প্রথা অনুযায়ী রাজ্যাভিষেক এবং মহারাজের নামে মুদ্রা জারির পর মৃত মহারাজ নরেন্দ্র নারায়ণের শেষকৃত্য সম্পন্ন করা হয়। এই ঘটনার পর রাজমাতা ও মহারানীগণ মিলে বেশ কয়েক মাস রাজ্যের শাসন কার্য পরিচালনা করেছিলেন, কিন্তু তাদের মধ্যে চলমান মতবিরোধ ও বিবাদের সংবাদ তৎকালীন ব্রিটিশ গভর্নমেন্টের কানেও পৌঁছে যায়। বন্ধুরা, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে ভুটান কোচবিহার যুদ্ধের সময় তৎকালীন কোচবিহারের রাজ পরিবার ও ইংরেজদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, যার একটি শর্ত অনুসারে কোন রাজার যদি অকাল মৃত্যু হয় এবং তার উত্তরাধিকারী রাজকুমার যদি অপ্রাপ্তবয়স্ক থাকে, তাহলে এমন অবস্থায় রাজকুমারের প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত ব্রিটিশ গভর্নমেন্ট নিযুক্ত কমিশনার দ্বারাই রাজ্যের শাসন কার্য পরিচালনা করা হবে।
আর এই শর্ত অনুসারে শিশু মহারাজ নৃপেন্দ্র নারায়ণের সময়কালেও ব্রিটিশ গভর্নমেন্ট কোচবিহারে কমিশনার নিযুক্ত করেছিলেন। তৎকালীন বাৎসরিক পঁচিশ হাজার টাকা বেতনের বিনিময়ে কর্নেল হুটেন সাহেব আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি কোচবিহারের কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন। কিন্তু কর্নেল হুটেন সাহেব ভুটান যুদ্ধ নিয়ে ব্যস্ত থাকার কারণে ডেপুটি কমিশনার দ্বারাই রাজ্যের শাসন কার্য পরিচালনা করা হতো। আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দ থেকে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় দীর্ঘ কুড়ি বছর কোচবিহারের প্রশাসন ব্রিটিশ কমিশনারদের দ্বারাই পরিচালিত করা হয়েছে। এই টাইমলাইনে সাতজন কমিশনার ও নয় জন ডেপুটি কমিশনার কোচবিহারের প্রশাসনিক কার্য পরিচালনায় নিযুক্ত হয়েছিল। এই কমিশনারদের মধ্যে কর্নেল হুটন সাহেবের সময়কালেই কোচবিহারের শাসন প্রণালী এবং সমাজ ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন আসে, যার মধ্যে সবথেকে প্রশংসনীয় সিদ্ধান্ত ছিল কোচবিহার থেকে কৃতদাস প্রথার বিলুপ্তিকরণ। আসলে বন্ধুরা, পূর্বে কোচবিহার রাজ্যে মানুষ কেনা বেচা নিষিদ্ধ ছিল না, লোকে মানুষ কেনা বেচার ব্যবসা করত। কেউ কেউ তো আবার দায়ে পড়ে নিজেকেই বন্ধক দিত অথবা বিক্রি করত। বালক বালিকাদের সুসজ্জিত করে হাটে বাজারে বিক্রি করা হতো। আসাম এবং কোচবিহার থেকে প্রতি বছর প্রায় কয়েকশো বালক বালিকাকে পূর্ববঙ্গে পাঠানো হতো। নিম্নতর শ্রেণীর বালক বালিকাদেরকে গারদের কাছে বিক্রি করে দেওয়া হতো। কোনো কোনো সময় তো তাদেরকে আসামের ভিতর দিয়ে ব্রহ্মদেশেও চালান করে দেওয়া হতো। কিন্তু আঠারোশো চৌষট্টি খ্রিস্টাব্দের সাতই সেপ্টেম্বর কর্নেল হুটেন সাহেব আইন জারি করে কোচবিহার থেকে এই ঘৃণতম দাস প্রথার উপর নিষেধাজ্ঞা জারি করে। যাই হোক বন্ধুরা, সময়ের সাথে সাথে মহারাজ নৃপেন্দ্র নারায়ণও বড় হয়ে ওঠে। শুরু হয় মহারাজের শিক্ষা জীবন। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে বারাণসীর কোর্ট অফ ওয়ার্ডসে শুরু হয় মহারাজের প্রাথমিক শিক্ষা জীবন। আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে মহারাজকে বাঙ্কিপুরে নিয়ে আসা হয়। এরপর মহারাজ পাটনা কলেজে অধ্যয়ন শুরু করেন। এই সময় মহারাজের শিক্ষা বিষয়ক ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন বিশিষ্ট ইংরেজ শিক্ষক শ্রী লেনার সাহেব। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের এক জানুয়ারি মহারানী ভিক্টোরিয়ার উপস্থিতিতে দিল্লিতে এক দরবার সভা অনুষ্ঠিত হয়েছিল। এই সভাতে মহারাজ নৃপেন্দ্র নারায়ণকে আমন্ত্রণ জানানো হয় এবং মহারাজের সম্মানার্থে তেরো বার তোপধ্বনিও দেওয়া হয়েছিল। মহারানী ভিক্টোরিয়া স্বয়ং তার নামাঙ্কিত পতাকা এবং পদক মহারাজের হাতে তুলে দিয়েছিলেন। এর সাথে ভাইসরয় লর্ড লিটন মহারাজকে একটি অতি মূল্যবান তরবারি উপহার স্বরূপ দিয়েছে। মহারাজের প্রাথমিক শিক্ষা শেষে আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের ছয়ই মার্চ কলকাতার তৎকালীন খ্যাতনামা ব্যক্তি শ্রী কেশবচন্দ্র সেনের কন্যা শ্রীমতী সুনীতি দেবীর সাথে মহারাজের বিবাহ সম্পন্ন হয়। এই বিয়ের সম্বন্ধ এনেছিল তৎকালীন কোচবিহারের সিভিল ও সেশন জজ শ্রী যাদব চক্রবর্তী। মহারাজের বিয়ে ধুমধাম করে সম্পূর্ণ হলেও এই বিয়ে হওয়া নিয়ে কোচ রাজ্যে মতবিরোধ দেখা গিয়েছিল। কোচবিহারের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ এই বিবাহের বিরোধিতা করেছিল। এই বিরোধিতার প্রধান কারণ ছিল মহারানী সুনীতি দেবীর পিতা কেশবচন্দ্র সেন ছিলেন একজন ব্রাহ্ম, তাই অনেকের মতে এই বিবাহ সম্পূর্ণ হলে কোচ রাজ্যে ব্রাহ্ম ধর্ম ছড়িয়ে পড়তে পারে। আর দ্বিতীয় কারণটা ছিল বর কন্যার বয়স। বিবাহের সময় মহারাজের বয়স ছিল মাত্র পনেরো বছর আর সুনীতি দেবীর বয়স ছিল মাত্র তেরো বছর, তাই অনেকে এটি বাল্য বিবাহ বলে এর বিরোধিতা করেছেন। বিবাহের মাত্র নয় দিন পর আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের পনেরোই মার্চ মহারাজ উচ্চশিক্ষা লাভের জন্য ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা করেন। পাশ্চাত্য শিক্ষা লাভের পর কোচবিহারে ফেরার পূর্বে মহারাজ ইউরোপের বিভিন্ন দেশ ও ঐতিহাসিক স্থানগুলো পরিদর্শন করেন। অবশেষে প্রায় এক বছর পর আঠারোশো উনআশি খ্রিস্টাব্দের তিন মার্চ তিনি কোচবিহারে ফিরে আসেন এবং এই বছরের জুন মাস থেকে তিনি কলকাতার প্রেসিডেন্সি কলেজে আইন নিয়ে অধ্যয়ন শুরু করেন। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দের এগারোই এপ্রিল মহারানী সুনীতি দেবী ও মহারাজ নৃপেন্দ্র নারায়ণের ঘর আলো করে তাদের প্রথম পুত্র সন্তান রাজকুমার রাজেন্দ্র নারায়ণের জন্ম হয়। বন্ধুরা, এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে দীর্ঘ কুড়ি বছর অতিবাহিত হওয়ার পর অবশেষে কোচবিহারবাসীর অপেক্ষার দিন শেষ হয়। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের আটই নভেম্বর একুশ বছর বয়সে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ কোচ রাজ্যের রাজ্যভার গ্রহণ করেন। আটই নভেম্বর বেলা এগারোটার সময় লেফটেন্যান্ট গভর্নর সাহেব প্রকাশ্য দরবারে মহারাজের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। এই অনুষ্ঠান উপলক্ষে সম্পূর্ণ কোচবিহার শহরকে সাজিয়ে তোলা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলার লেফটেন্যান্ট গভর্নর রিভাস টমসন ও রাজশাহীর ইংরেজ কমিশনার। এর সাথে সত্তর থেকে আশি জন বেসরকারি ইউরোপীয় ব্যক্তিও নিমন্ত্রিত ছিলেন। উপমহাদেশের বিভিন্ন রাজা মন্ত্রী সহ প্রায় পাঁচ হাজার লোক এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। মহারাজ সেদিন নিজ হস্তে দূর দূরান্ত থেকে আগত বৈষ্ণব, ব্রাহ্মণ ও অসহায় ব্যক্তিদের অন্ন, বস্ত্র ও অন্যান্য জিনিস দান করেছে। আধুনিক শিক্ষায় শিক্ষিত মহারাজ রাজ্যভার গ্রহণের পরদিন থেকেই নিজেকে প্রজা কল্যাণে নিয়োজিত করে দেন। মহারাজ চেয়েছিলেন রাজ্যের প্রজাদের জীবনযাত্রার মান উন্নত করে কোচবিহারকে আধুনিক রূপে সাজিয়ে তুলতে। সেই সময় প্রতি বছর স্বল্প বৃষ্টিপাতেই কোচবিহার শহরে হাঁটু পর্যন্ত জল জমে যেত। এই পরিস্থিতির মোকাবিলায় মহারাজ কলকাতার নামকরা সিভিল ইঞ্জিনিয়ারদের কোচবিহারে নিয়ে এসেছিলেন। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দের পূর্বে কোচবিহারের রাজপ্রাসাদগুলো বাঁশখড় ও মাটি দিয়ে তৈরি করা হতো, কিন্তু মহারাজ নৃপেন্দ্র নারায়ণ ইংল্যান্ডের বাকিংহাম প্যালেসের আদলে কোচবিহারে একটি রাজপ্রাসাদ নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। বন্ধুরা, কোচবিহার রাজপ্রাসাদ নিয়ে বিস্তারিত ভিডিও দেখতে চাইলে আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। এরপর মহারাজ কোচবিহারের শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণে মনোযোগী হয়ে ওঠেন। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে কোচবিহারে মাত্র দুইটি স্কুল ছিল, যেখানে মাত্র একশো পঞ্চাশ জন ছাত্র পড়াশোনা করত। আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই সংখ্যা বৃদ্ধি পেয়ে তিনশো চব্বিশে পৌঁছে যায়, যার মধ্যে চব্বিশটি ছিল বালিকা বিদ্যালয়। প্রায় দশ হাজার শিক্ষার্থী তখন অধ্যয়ন করত। আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে রাজ্যে উচ্চশিক্ষার জন্য তিনি ভিক্টোরিয়া কলেজ স্থাপন করেন। তার সময়কালে রাজ কর্মচারীরা প্রত্যন্ত গ্রামাঞ্চলেও বাড়ি বাড়ি গিয়ে শিশুদের বিদ্যালয়ে আসার জন্য উৎসাহিত করত। উনিশশো ছয় খ্রিস্টাব্দে কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় মহারাজ এককালীন চব্বিশ হাজার টাকা অনুদানও করেছিলেন। বন্ধুরা, মহারাজ ভালো করে জানতেন যে কোচবিহারকে এগিয়ে নিয়ে যেতে হলে সর্বপ্রথম রাজ্যের প্রজাদের জানমালের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। তাই মহারাজ রাজ্যের পুলিশ বাহিনীকে আধুনিকভাবে গড়ে তোলার জন্য একাধিক পদক্ষেপ গ্রহণ করেছিলেন।
যার মধ্যে পুলিশ বাহিনীতে লোকবল বাড়ানোর পাশাপাশি পুলিশের জন্য কেনা হয়েছিল আধুনিক সরঞ্জাম, বৃদ্ধি করা হয়েছিল থানা ও চৌকির সংখ্যা। মহারাজার শাসনকালে কোচ রাজ্যে থানার সংখ্যা চারটি থেকে বাড়িয়ে এগারোটি করা হয় এবং ষাটটি নতুন পুলিশ ফাঁড়িও তৈরি করা হয়েছিল। সেই সময় একজন পুলিশ সুপারিনটেন্ডেন্টের অধীনে তিনজন ইন্সপেক্টর, দশ জন সাব ইন্সপেক্টর, বিশ জন হেড কনস্টেবল এবং দুইশো উনচল্লিশ জন কনস্টেবল থাকত। মহারাজ গ্রামের মানুষের নিরাপত্তার জন্য চৌকিদারি সিস্টেমও চালু করেছিলেন। এছাড়া সেই সময় ভুটানের দস্যুরা সীমান্তে বসবাসরত কোচবিহারের প্রজা ও তাদের ফসল ও গবাদি পশুদের অপহরণ করে নিয়ে যেত। মহারাজ এই ভুটিয়া দস্যুদের মোকাবিলার জন্য কোচবিহারের সীমান্তবর্তী অঞ্চলে সর্বক্ষণ পাহারার ব্যবস্থার পাশাপাশি ব্রিটিশদের দ্বারা ভুটানের রাজার উপর কূটনৈতিক চাপও প্রয়োগ করেছিলেন। এরপর মহারাজ কোচবিহারের ব্যবসা বাণিজ্য ও যোগাযোগ ব্যবস্থার উন্নতির জন্য যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেন। তিনি নতুন নতুন রাস্তাঘাট নির্মাণের পাশাপাশি নদীগুলোর উপর সাতাশটিরও বেশি ছোট বড় লোহার পুল নির্মাণ করিয়েছিলেন। পূর্ববঙ্গ ও আসামের সঙ্গে কোচবিহারের রেলপথে যোগাযোগ ঘটানোর জন্য আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে মহারাজ কোচবিহার স্টেট রেলওয়ে চালু করেন। ব্রিটিশ কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে স্থির হয় যে ইস্টার্ন রেলওয়ে গীতালদহ পর্যন্ত একটি দুই ফিট ছয় ইঞ্চির ন্যারোগেজ রেলপথ নির্মিত হবে, যা বর্তমান বাংলাদেশের লালমনিরহাট স্টেশনকে আসামের ধুবড়ী স্টেশনের সঙ্গে যুক্ত করবে। উনিশশো এক খ্রিস্টাব্দে তোরসা নদীর উপর ব্রিজ নির্মিত হলে এই রেলপথের সঙ্গে কোচবিহার শহরকেও যুক্ত করা হয়। পরে এই লাইনটি ভারত ভুটান সীমান্তবর্তী আলিপুরদুয়ার, বক্সা এবং জয়ন্তীর সঙ্গে যুক্ত হয়। উনিশশো এক খ্রিস্টাব্দ পর্যন্ত মোট তিপ্পান্ন দশমিক পাঁচ মাইল রেলপথ নির্মাণ করা হয়েছিল। বন্ধুরা, মহারাজ নৃপেন্দ্র নারায়ণ রাজ্যের প্রজাদের কল্যাণার্থে একাধিক আইন জারি করেছিলেন। দুর্নীতি দমনে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে তিনি আইন জারি করেন যে রাজ্যের কোন রাজকর্মচারী কোন রকম স্থাবর সম্পদের মালিক হতে পারবে না। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে জনগণনা আইন পাশ করেন। সেই সময় কোচবিহারের জনসংখ্যা ছিল পাঁচ লক্ষ আটাত্তর হাজার তিনশো চুয়ান্ন জন, যার মধ্যে মুসলমান জনসংখ্যা ছিল তিরিশ পার্সেন্ট। বন্ধুরা, কোচবিহারের অর্থব্যবস্থা যেহেতু কৃষি নির্ভর ছিল, তাই মহারাজ কৃষকদের কল্যাণার্থে একগুচ্ছ পরিকল্পনা হাতে নিয়েছিলেন। সেই সময় কোচবিহারের প্রধান উৎপাদিত ফসল ছিল তামাক। তাই এই তামাক উচ্চ দামে বিদেশে বিক্রয়ের জন্য মহারাজ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। এছাড়া মৎস্যজীবীদের সুবিধার্থে রাজ্যের বিভিন্ন স্থানে তিনি পুকুর খনন করিয়েছিলেন। নতুন করে তিনি বন বিভাগ, কৃষি বিভাগ তৈরি করেছিলেন। বর্তমান সময়ে বন্যজন্তু হত্যা করা আইনত অপরাধ হলেও সেই সময় বন্যজন্তুদের সংখ্যা বেশি হওয়ায় বনের নিকটে বসবাসরত প্রজাদের প্রতিনিয়ত জীবনহানি এবং ফসল নষ্ট হতো। এই কারণে মহারাজ শিকার বিভাগ নামেও নতুন একটি বিভাগ তৈরি করেছিলেন। এই জন্য কেনা হয়েছিল বেশ কয়েকটি বন্দুক। এছাড়া কয়েকটি হাতিকে শিকার বিষয়ে বিশেষ অভিজ্ঞ করে তোলা হয়েছিল। মহারাজ নিজেও শিকার যাত্রায় বিশেষ উৎসাহী ছিলেন। তিনি অবসর সময় উচ্চ পদস্থ রাজকর্মচারী ও দেশি বিদেশি বন্ধু বান্ধবদের সঙ্গে নিয়ে শিকারে বেরিয়ে যেতেন। উনিশশো চার খ্রিস্টাব্দে লর্ড কার্জনও মহারাজকে সঙ্গে নিয়ে মাদারিহাটের জঙ্গলে শিকার করতে এসেছিলেন। বন্ধুরা, ভগবতী চরণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কোচবিহারের ইতিহাস নামক গ্রন্থ থেকে জানা যায় যে মহারাজ তার আঠাইশ বছরের শিকার জীবনে তিনশো তেষট্টিটি বাঘ, তিনশো এগারোটি চিতাবাঘ, দুইশো নয়টি গন্ডার, আটচল্লিশটি বাইসন, একশো তেত্রিশটি ভালুক, দুশো একান্নটি সাম্বার ও তিনশো আঠারোটি বারোশিঙ্গা শিকার করেছিলেন। মহারাজ শিকারের পাশাপাশি বন্যজন্তুদের বাসস্থান নিয়েও বেশ সচেতন ছিলেন। তাই তিনি পাতলা খাওয়া ও টাকুয়ামারিতে রিজার্ভ ফরেস্টও তৈরি করিয়েছিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মহারাজ নৃপেন্দ্র নারায়ণ রাজ্যের প্রজাদের সুচিকিৎসার জন্য কোচবিহারে নতুন নতুন চিকিৎসালয় তৈরি করেন এবং নিজ অর্থ ব্যয়ে এই চিকিৎসালয়ে তিনি অভিজ্ঞ ইংরেজ ডাক্তারদের নিয়োগ দিয়েছিলেন। এমনকি রাজ্যের অসহায় ও দরিদ্র প্রজাদের জন্য এই রাজা বিনামূল্যে সুচিকিৎসার ব্যবস্থা করেন। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে তিনি কোচবিহারের ডাক যোগাযোগ ব্যবস্থাকে আধুনিকভাবে গড়ে তোলেন। থানার পরিবর্তে পৃথকভাবেই পোস্ট অফিস তৈরি হয়। এছাড়া গ্রামাঞ্চলে শাখা ডাকঘর খোলার পাশাপাশি নতুন করে কর্মী নিয়োগ দেওয়া হয়। বন্ধুরা, কোচবিহারের এই মহান রাজা একজন প্রজা কল্যাণকারীর পাশাপাশি একজন ধার্মিক ব্যক্তি ছিলেন। দেশ বিদেশের মন্দিরে দান পুণ্যের পাশাপাশি তিনি আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে বৈরাগী দিঘির উত্তর পারে বর্তমান পাকা মদন মোহন মন্দিরটি তৈরি করেছিলেন। এছাড়া কোচবিহারের একমাত্র ব্রাহ্ম মন্দিরটিও মহারাজ নৃপেন্দ্র নারায়ণের দ্বারাই তৈরি। বন্ধুরা, মহারাজ নৃপেন্দ্র নারায়ণের একমাত্র বোন ছিল আনন্দময়ী। যদিও সে বিমাতা কন্যা, তবুও মহারাজ তাকে খুব বেশি ভালোবাসতেন। আঠারোশো আটষট্টি খ্রিস্টাব্দের বিশ জানুয়ারি মাত্র আট বছর বয়সে পাঙ্গার রাজকুমার যোগেন্দ্র নারায়ণের সঙ্গে আনন্দময়ীর বিবাহ হয়। কিন্তু মাত্র এক বছরের মধ্যেই পতিহীনা হয়ে তিনি ভাই নৃপেন্দ্র নারায়ণের সঙ্গেই বসবাস করছিলেন। কিন্তু দুঃখের বিষয়, রাজমাতা কামেশ্বরী দেবীর সঙ্গে বারাণসীতে অবস্থানকালে জ্বরে আক্রান্ত হয়ে মহারাজের বোন আনন্দময়ী পরলোক গমন করে। তাই মহারাজ বোনের স্মৃতিকে বাঁচিয়ে রাখতে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে আনন্দময়ী ধর্মশালা নির্মাণ করেন, যেখানে দরিদ্র মানুষদের বিনামূল্যে ভোজন করানো হতো। বন্ধুরা, মহারাজ খেলাধুলার প্রতি বিশেষ উৎসাহী ছিলেন। ভারত ও ইংল্যান্ডের বিভিন্ন ক্লাব ও সংগঠনের তিনি সভাপতি ও সদস্য ছিলেন। মহারাজ নৃপেন্দ্র নারায়ণ তার জীবনকালে অনেক সম্মাননাও পেয়েছিলেন। আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে দরগায় যুদ্ধের সময় ব্রিটিশদের বিজয়ে মহারাজের বিশেষ ভূমিকা ছিল। তাই তার সম্মানার্থে ব্রিটিশরা মহারাজকে লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদা দিয়েছিলেন। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে লর্ড লিটন মহারাজকে মহারাজা ভূপ বাহাদুর উপাধিতে ভূষিত করেন। আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে তিনি বিশেষ স্মরণীয় Knight Grand Commander of the Order of the Indian Empire পদক লাভ করেন। এর সাথে পেয়েছিলেন ডায়মন্ড জুবলি পদক। উনিশশো তিন খ্রিস্টাব্দে তিনি দিল্লি দরবার নামের বিশেষ স্বর্ণ পদকও পেয়েছিলেন। বন্ধুরা, মহারাজ নৃপেন্দ্র নারায়ণ তার পূর্বপুরুষদের মতো একাধিক বিবাহ করেননি। তিনি চার পুত্র ও তিন কন্যা সন্তানের পিতা ছিলেন। উনিশশো তিন খ্রিস্টাব্দে তিন এপ্রিল জ্যেষ্ঠ পুত্র রাজ রাজেন্দ্র নারায়ণকে যুবরাজ পদে বসানো হয়। বন্ধুরা, মহারাজ নৃপেন্দ্র নারায়ণের কোচবিহারের বাইরেও বেশ কিছু সম্পদ ছিল। দার্জিলিং এর বর্তমান Rajbhavan, Clifton Hotel, Elgin House, Maharani Girls High School, Louis Jubilee Sanatorium, Darjeeling Planters Club, Darjeeling Gym Club এগুলো ছিল মহারাজের সম্পত্তি। বন্ধুরা, সবকিছুই ঠিকঠাক চলছিল। মহারাজের শাসনকালে কোচবিহার উন্নতির চরম শিখরে পৌঁছেছিল। মাত্র তার আঠাশ বছরের শাসনকালে কোচ রাজ্যের বাৎসরিক আয় পাঁচ লক্ষ টাকা থেকে বৃদ্ধি পেয়ে ছাব্বিশ লক্ষ টাকাতে পৌঁছে যায়। কিন্তু বিধাতার নির্মম পরিহাস, উনিশশো এগারো খ্রিস্টাব্দে ইংল্যান্ডের সমুদ্র তীরবর্তী ব্যাংকস হিল নামক স্থানে তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে মহারাজের সুচিকিৎসার ব্যবস্থা করা হয়, কিন্তু সকল চেষ্টা ব্যর্থ হয়ে উনিশশো এগারো খ্রিস্টাব্দের আঠারোই সেপ্টেম্বর সোমবার সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে চতুর্দিকে শোকের ছায়া নেমে আসে। ইংল্যান্ডের গ্লোন্ডার্স গ্রিনের শ্মশানে রাজকীয় সম্মানে মহারাজের শেষকৃত্য সম্পূর্ণ করা হয়। মহারাজের মৃত্যুর খবর তৎকালীন অসংখ্য বিখ্যাত দেশ বিদেশের পত্রিকায় প্রকাশ করা হয়েছিল। ইংল্যান্ড থেকে মহারাজের চিতা ভস্ম কোচবিহারে নিয়ে এসে কেশব বাগানের রাজকীয় সমাধি ক্ষেত্রে রাখা। বন্ধুরা, আমার এই ক্ষুদ্র ভিডিওতে এই মহান রাজার সম্পূর্ণ রাজকাহিনী তুলে ধরা সম্ভব না। আমি নিশ্চিত মহারাজ নৃপেন্দ্র নারায়ণ যদি আরো কিছু বছর রাজ্য শাসনের সুযোগ পেতেন, তাহলে হয়তো আজ কোচবিহার হতো সম্পূর্ণ উত্তর পূর্ব ভারতের বৃহত্তম আধুনিক শহর। তারপরেও তিনি ভারত ও কোচবিহারের জন্য যতটুকু করে গেছেন, তার জন্য আমরা এই মহান রাজার কাছে চিরকৃতজ্ঞ। আমার।